ছেলেকে সামলাতে গিয়ে ছেলের বাবা নাজেহাল বুঝেছে আজকে কত ধানে কত চাল ছেলে মেয়ে ফালনি। তো আজকে দুপুরে রান্না হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চিংড়ি মাছ, ছোট চিংড়ি দিয়ে পালং শাক অনেক মজা হয়। তো আজকে আমি কিভাবে রান্না করি, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মানে একটু ভাজি করে নিলাম। নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। তো এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটা টুকরা দিয়ে দিলাম রসুন বাটা। তো আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি মাছগুলো। চিংড়ি মাছগুলো লাল করে নিলে কালারটা সুন্দর আসে। তো এখানে লবণ দিয়ে দিলাম, তো জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো এখানে মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। তো এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। তো মাছগুলো ভালো করে কষিয়ে নেব। তো আজকে বিকালবেলা আমার ছেলেকে একটু দেখতে গেলাম, তো ওর বাবার কাছে রেখে গেলাম আমার ছোট ছেলেকে। তো বুঝেছে ছেলে মেয়ে ফালাটা কত কষ্ট, একটা মা কত কষ্ট করে ছেলে মেয়ে ফালে ফালে সারাদিন রাখে, আর একটা বাবা কতক্ষণ, আমি হয়তো মানে 2 ঘন্টা হয় নাই, 1-1.5 ঘন্টার মতো ছিলাম। তো মানে ওনার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে ছেলেকে রাখতে গিয়ে। তো এখানে আমি মাছগুলো কষিয়ে পালংয়ের শাক দিয়ে দিয়েছি। তো পালংয়ের শাক কিন্তু অনেক পানি বাইর হয়ে যায়। তো আমি পালংয়ের শাক দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দিন শেষে সবাই বলে আমরা সারাদিন কী করি, একটা ছেলে মেয়ে ফালতে যে কতটা পরিশ্রম লাগে কেউ বুঝতে চায় না সেটা। তো আজকে হয়তো কিছু হলো আমার হাজব্যান্ড বুঝতে পেরেছে। যা হোক, সবাইকে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। আমাদের মেয়েদের জীবনটা যে কী, তো আমরা নিজেরাই জানি না। তো এত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি পালংয়ের শাকগুলো। তারপরে দিয়ে দিলাম টমেটো, টমেটো পিস করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ পালংয়ের শাকে পানি কমই দিতে হয়। তো এই তো অল্প করে পানি দিয়েছি, দেখেন কতগুলো হয়ে গেছে মনে হচ্ছে। তো এটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অনেক সুন্দর একটা মানে কালার এসেছে। তো ভিডিওতে জানি না কেন ডিপ দেখা যাচ্ছে। তো আমার রান্নাটা কমপ্লিট, এখন খাওয়ার পালা। দেখেন লাস্ট রান্নার কত সুন্দর হয়েছে। তো আপনারা কে কে এভাবে পালংয়ের শাক রান্না করে খান? তো আমি খাচ্ছি, দেখেন অনেক মজা হয়েছে পালংয়ের শাকটা। তো গরম ভাতের সাথে পালংয়ের শাক দুপুরের খাবার। তো আজকের মতোই এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে যেন মন বসে পড়ালেখায়, ও যেন থাকতে পারে ওখানে। তো আল্লাহ হাফেজ।